আজ আমি আপনাদের পাঠ করে শোনাব এক অন্য সুচিত্রা সেন, আমার সুচিত্রা মাসি। বিভিন্ন মুহূর্তে সুচিত্রা সেনকে দেখার কথা বললেন পরিচালক দীনেন গুপ্ত ও অভিনেত্রী কাজল গুপ্তর মেয়ে সোনালী গুপ্ত বসু। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ, আমার সুচিত্রা মাসি। আমার বাবা দীনেন গুপ্ত পরিচালিত ছবি দেবী চৌধুরানীর মহরতে সুচিত্রা সেনের সঙ্গে আমার প্রথম পরিচয় হয়। বাবার পাশে আমাকে দেখে উনি বাবাকে জিজ্ঞেস করলেন, কন্যা? সেই পরিচয়ের অল্পদিনের মধ্যেই মিসেস সেন আমার কাছে হয়ে গেলেন সুচিত্রা মাসি। সেটের বাইরে ওর সঙ্গে বাবা মা ও আমার অন্তরঙ্গ সম্পর্ক তৈরি হয়েছিল। অনেকবার ওনার বাড়িতে গিয়েছি। সুচিত্রা মাসি বাড়িতে সাধারণ করে শাড়ি পরতেন, তার খাওয়া দাওয়াও খুব সাধারণ ছিল। চচ্চড়ি খেতে খুবই ভালোবাসতেন, খুব ভালো রান্নাও করতেন। মুনমুনের বিয়ে ছাড়াও একাধিকবার নিমন্ত্রণ করে খাইয়েছেন। এই খাওয়ানোর প্রসঙ্গে বলি, সেটে উনি বাড়ি থেকে খাবার নিয়ে আসতেন। খাবার সময় বাবাকে বলতেন, দিনুবাবু আপনি আমার সঙ্গে খান। কিন্তু বাবা কখনো সেটে হিরো বা হিরোইনদের সঙ্গে খেতেন না, তাই ওকে বিনীতভাবে না বলতেন। পরে বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়ানোর সময় মাসি বাবাকে বলেছিলেন, এটা কিন্তু সেট নয় দিনুবাবু, বাড়ি, খাবেন নিশ্চয়ই, বলে খিলখিলিয়ে হেসে উঠেছিলেন, আর বাবা লজ্জায় পড়ে গিয়েছিলেন। লক্ষ্মী পুজোর দিন ওর বাড়িতে আলপনা দেখিয়ে মাসি বলেছিলেন, দেখো মুনমুন আলপনা দিয়েছে। মেয়ে যে ভালো ছবি আঁকতো এই নিয়ে বেশ গর্বিত ছিলেন মাসি, কিন্তু কোনোদিন চাননি মুনমুন অভিনয় করুক। এমনও শুনেছি মুনমুন সিনেমায় অভিনয় শুরু করায় অনেক দিন মুনমুনের সঙ্গে নাকি ওর যোগাযোগই ছিল না। মা হিসেবে উনি খুব স্ট্রিক্ট ছিলেন। আর একটা দিনের কথা বলি, বাবা মাসিকে সিন বুঝিয়ে বললেন, আপনি চোখে জল নিয়ে ক্যামেরার দিকে এগিয়ে আসবেন, চোখে জলটা টলটল করবে, ক্যামেরার সামনে এসে চোখ বন্ধ না করে জলটা ফেলবেন।
মাসি কিছুক্ষণ পিছন ফিরে চুপ করে দাঁড়িয়ে হঠাৎ বাবাকে বললেন, দিনুবাবু আমি রেডি। তারপর বাবা ঠিক যেমন চেয়েছিলেন তেমনই শট দিলেন। এক শটেই সিন ওকে। উনি সিনটা করেছিলেন গ্লিসারিন ছাড়া। দেবী চৌধুরানী ছবিতে রঞ্জিত মল্লিক মাসির বিপরীতে অভিনয় করেছিলেন। নবাগত ও রঞ্জিত দা তখন বেশ ভীতু ও লাজুক ছিলেন। এটা বুঝে মাসি খুনসুটি করতে ছাড়তেন না। রঞ্জিত দার সঙ্গে শট দেওয়ার আগে বলতেন, আপনি ঘামছেন নাকি রঞ্জিতবাবু? খুব টেনশন হচ্ছে? বলা বাহুল্য, এতে রঞ্জিত দা আরও নার্ভাস হয়ে পড়তেন। তখন বাবা এসে ওকে বলতেন, মিসেস সেন, দয়া করে রঞ্জিতকে ছেড়ে দিন, সব গুবলেট হয়ে যাবে। বাবার কথা শুনে মাসির মুখ দুষ্টু হাসিতে ভরে উঠত। উনি যখন নিজেকে গুটিয়ে নিলেন তখনও বাবা মার সঙ্গে ফোনে যোগাযোগ রাখতেন। আমার বিয়ের পর মাকে এবং মায়ের মৃত্যুর পর বাবাকে ফোন করে মানসিক সঙ্গও দিয়েছিলেন। সুচিত্রা মাসির ফোন নম্বরের শেষ ডিজিটগুলো 5000 হওয়ায় নম্বরটা আমার আজও মুখস্থ। দেবী চৌধুরানী ছিল মাসির ড্রিম প্রজেক্ট। হয়তো সত্যজিৎ রায়ের সঙ্গে এই ছবিটা করা হয়নি বলে এটা নিয়ে তিনি একটু বেশি কনসাস ছিলেন। কোনোদিন বাবার কাছে টাকা, গাড়ি বা খাওয়া দাওয়া নিয়ে একটি কথাও বলেননি। শুধু বাবাকে অনুরোধ করেছিলেন ফ্লোরে যাতে অচেনা লোক না আসে। এদিকে একজন বিখ্যাত প্রযোজক বাবাকে বারবার অনুরোধ করেন মিসেস সেনের সঙ্গে দেখা করিয়ে দিতে, কিন্তু বাবা মাসিকে দেওয়া প্রমিস ভাঙেননি। এদিকে একদিন ওই ভদ্রলোক কি করে যেন ফ্লোরে ঢুকে পড়েন। সেই সময় মাসি রিহার্সাল দিচ্ছিলেন। হঠাৎ কাট বলে বাবাকে ডেকে বললেন, দিনুবাবু, একটা অচেনা চেহারা দেখছি, ওকে দয়া করে বাইরে যেতে বলুন। বাবা তড়িঘড়ি সিগারেট খাওয়ার নাম করে ওই ভদ্রলোককে বাইরে নিয়ে যান। কোনো শট দেওয়ার আগে মাসি বাবাকে বলতেন, দিনুবাবু চশমাটা খুলুন, আপনার চোখটা পরিষ্কার দেখতে চাই।
শুটিংয়ের পর বাবা যত তাড়াতাড়ি পারতেন রাশ প্রিন্ট বের করে ওকে আগে দেখাতেন। বাবা খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গাইতেন। অনেক সময় বাবাকে বাড়িতে ডেকে মাসি বলতেন, দিনুবাবু একটা গান করুন তো, বা এই গানটা গান তো। বাবা গাইতেন, উনি চুপ করে শুনতেন। প্রণয় পাশার সময় মাসি চেয়েছিলেন বাবা যেন ক্যামেরা করার দায়িত্ব নেন, কিন্তু বাবা তখন অন্য কারো ছবিতে ক্যামেরা করতেন না, তাই করেননি। বাবা খুব স্মোক করতেন বলে দেবীর শুটিংয়ের সময় মাসি প্রত্যেক দিন বাবাকে এক প্যাকেট করে সিগারেট দিতেন। আমার মাকেও ভীষণ ভালোবাসতেন সুচিত্রা মাসি। মা লাঠি খেলা জানতেন। দেবীতে লাঠি খেলার দৃশ্য থাকায় মাকে বলেছিলেন লাঠি খেলা শিখিয়ে দিতে। মাঝে মাঝে মাকে ফোন করে বলতেন, তোমাকে বাড়ি থেকে তুলে নিচ্ছি, চলো শাড়ি কিনতে যাব। মাসি মাকে প্রথম একটি অফ হোয়াইট শাড়ি উপহার দিয়েছিলেন। ওর পছন্দ ছিল খুবই এলিগেন্ট। দেবী চৌধুরানীর আউটডোর হয়েছিল রায়চকে। বজরাতে ছিল মাসির makeup room. Raichak to Kolkata রোজ গাড়িতে যাওয়া আসা করতেন। প্রতিদিন ভোর 5:30টায় হাজির হয়ে যেতেন। ইউনিটের সকলের দেরি হলে বিরক্তি প্রকাশ না করে চুপচাপ গাড়িতে বসে স্ক্রিপ্ট পড়তেন। অনেকেই মনে করতেন উনি খুব নাক উঁচু ছিলেন, কোস্টাররা তাকে ভয় পেতেন, কিন্তু আমার অভিজ্ঞতা উল্টোটাই বলে। মাসি কো আর্টিস্টদের সঙ্গে, বিশেষ করে ছায়া দেবীর সঙ্গে বেজায় খুনসুটি করতেন আর খিলখিল করে হাসতেন। মনে আছে দেবীতে সুমিত্রা মুখোপাধ্যায়কে একটি দৃশ্যের আগে কিছুটা ধমকের সুরেই বলেছিলেন, কিভাবে শাড়িটা পরেছিস? তারপরই সুমিত্রাদির শাড়ি ঠিক করে দিলেন। দেবী ছবিতে নিজের স্টাইলিং নিজেই করেছিলেন মাসি। ছবিতে যে গয়নাগুলো ব্যবহার করা হয়েছিল তা ওর দেওয়া ডিজাইনেই তৈরি হয়েছিল। দেবীর কস্টিউমের জন্যে নিজে দোকানে গিয়ে শাড়ি কিনেছিলেন। বাবার পরিচিত কচি দর্জি ছিল ওর ভীষণ ফেভারিট। তিনি নিজে বসে সমস্ত ব্লাউজের ডিজাইন বুঝিয়ে দিয়েছিলেন কচি দর্জিকে। আমার বিয়ের আগের দিন সুচিত্রা মাসি এসেছিলেন আমাদের বাড়িতে। ওর সঙ্গে আমার ওটাই শেষ সাক্ষাৎ। আমাকে একটি শাড়ি ও রূপোর টি শার্ট উপহার দিয়েছিলেন।
আজ আর সুচিত্রা মাসি নেই, কিন্তু আমৃত্যু আমাদের সকলেরই ওকে মনে থাকবে। ওর স্মৃতি আমাদের অক্ষত থাকবে আমাদের কাছে। লেখনী আনন্দলোক, 27শে জানুয়ারি 2014। লেখাটি সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।